হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আরিফ হোসেন। আমি এখন আছি ইউসিএমআইতে। এটা হচ্ছে আমার ক্যাম্পাস। আসলে জার্নিটা এক মাস আগে শুরু হয় আমার। আমি এক মাস আগেও চিন্তা ভাবনা করি নাই যে আমি এত দূর চলে আসতে পারবো। আর এর জন্য সম্পূর্ণ thanks to Malaysia Visa Processing Center. Emon ভাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে, অ্যান্ড সবচেয়ে বেশি হেল্প করেছে আসলে ইমরান ভাই। আমি যখন থেকে malaysia আসার প্ল্যান শুরু করি, তো malaysia visa processing সেন্টারের একজন রিপ্রেজেন্টেটিভ ইমরান ভাই, উনি এই ইউসিএমআই রানিং স্টুডেন্ট, তো ওনার সাথে আমি সকল কথাবার্তা শুরু করি। অ্যান্ড ভাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে আপনার সকল ইনফরমেশন দিয়ে, গাইডেন্স কী কী লাগবে কী কী লাগবে না সব কিছু। তো ভাইকে আমি প্রচুর জ্বালাইছি ফোন দিয়ে, and finally I am here. And আজকে আমার রেজিস্ট্রেশন ছিল, সো রেজিস্ট্রেশন কমপ্লিট করলাম। I hope এখন থেকে একটা নতুন জার্নি শুরু হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। অ্যান্ড যারা আপনারা malaysia আসতে চান তারা অবশ্যই malaysia visa process centre এটা সম্পূর্ণ ট্রাস্ট করতে পারেন, একদম যথেষ্ট ট্রান্সপারেন্সি রাখে ওরা। সো I hope আপনারাও এখান থেকে খুব একটা ভালো সার্ভিস পাবেন। And thank you.